আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। আজকে কোন টপিক নিয়ে কথা বলবো I guess তোমরা দেখতে পাচ্ছ 16 Days Marathon, নিচে কি লেখা BCKRUET। তো কথা বলার আগে পরিচয়টা দিয়ে নিই, পরিচয় না দিলে আসলে তোমরা বুঝবা কিভাবে কি কথা বলছি না বলছি। সেটা হচ্ছে শাহপরান, পড়াশোনা করছি BUET এর ট্রিপল ডিপার্টমেন্টে। একটা জিনিস একটু খেয়াল করো, তোমাদের আর মাত্র 60 দিন আছে বলা যায়, মানে ওভারঅল ফ্যাকচুয়েট করলে 2 মাস আছে তোমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য। তো এই যে 16 Days Marathon জিনিসটা আসলে আমি কি বলতে চাচ্ছি, এখন কিন্তু আসলে তোমাদের একদম দ্বার প্রান্তে চলে আসছো তোমরা, তোমাদের কিন্তু আর সময় নাই। তাহলে এখন তোমরা আসলে কি করবা? অনেকের এখনও কিন্তু যে রেসপন্স পাচ্ছে, অনেকের এখনও একাডেমিকের পড়াগুলোতে সমস্যা আছে, অনেকে উইকলিতে ভালো মার্ক উঠাইতে পারতেছো না। এমন হয় যে পারা জিনিস পড়ে গেছি ভাই, সব কিছু পারি, বাসা সলভ করে একদম বোম করে ফেলছি, পরীক্ষার হলে গিয়ে আমি কিচ্ছু পারি না। আবার অনেকে বলতেছো যে ভাই র্যাঙ্কিং যে অবস্থান আসতেছে এইভাবে চলতে থাকলে কি আদৌ BUET এ চান্স পাবো, আদৌ কি ইঞ্জিনিয়ারিং কোনো কলেজে, ইঞ্জিনিয়ারিং কোনো ইউনিভার্সিটিতে আমি আসলেই কি কোনো সিট পাবো? Because seat যে পরিমাণ আছে এই পরিমাণে তো আসলে আমাদের অ্যাসপিরেন্ট অনেক বেশি। কি করবো ভাই, কি করবো, what should we do now? এই 16 Days Marathon আমি তোমাদের সামনে আজকে যে প্ল্যানটা বলবো, প্ল্যানটা যদি তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো, আশা করছি তোমাদের অনেক উপকার হবে, শুনতে পারো। আর না শুনলেও ক্ষতি নেই, but at the end of the day তুমি যদি প্রপার ট্র্যাকে থাকো তাহলে তো অবশ্যই ভালো, যদি ট্র্যাকে না থাকো let's get the track. Time কিন্তু চলে যাচ্ছে, তোমার আশেপাশের স্টুডেন্টরা কিন্তু কেউ বসে নাই। So first of all marathon দিয়ে যে কথাটা বলবো, ফার্স্ট অফ অল ভাই সবাই তো একটা সিলেবাস নিয়ে আগাচ্ছে, আমি করবোটা কি? সবাই যেভাবে সিলেবাস আগাচ্ছে আমার তো পিছনে অনেক ব্যাকলগ রয়ে গেছে, আমি হয়তো উইক প্রথম একটা দুইটা উইকে আসলে ঠিকভাবে পড়াশোনা কভার করি নাই। এখন আমি কি করব? আমি কি আগের পড়াগুলো নিয়ে পড়াশোনা করব নাকি সিলেবাসটাকে সামনে নিয়ে যাব, কি করব? প্রথম কথা ভাই, তুমি যদি পিছনের পড়াগুলো এখন কভার করতে যাও, সামনে যাইতে কি করবা বলো তো? ধরো সাপোজ তুমি 2 উইক আগের পড়া বা প্রথম 2 উইকের পড়া এখন কভার করতে যাচ্ছ, তাহলে এই উইকের পড়াকে কভার করবে বলো? তুমি পিছনে যতটুকু রাইখে আসছো, যতটুকু বাকি রয়ে গেছে সেটা খুঁজতে গেলে এখন যেটা আছে সেটাও হারাই ফেলতেছো। অর্থাৎ অ্যাট the end of তুমি যে টাইম লস করছো সেই টাইম লসের ক্ষতি কিন্তু তোমাকে বহন করতে হচ্ছে। কিন্তু তুমি যদি এখনো ওই ভুল পদ্ধতিতে আগের পড়াগুলো কভার করতে যাও, তাহলে সামনের পড়াগুলো কে শেষ করবে? প্রপার প্ল্যানিং কি তাহলে ভাইয়া? প্রপার প্ল্যানিং হচ্ছে তুমি আগে সামনের পড়াগুলো, সামনের দিনগুলোতে আর বোকামি করো না, সামনের দিনগুলোতে সিলেবাসটা শেষ করো ভাই, সামনের দিনগুলোতে ফোকাস করো, সামনের দিনগুলোতে ফোকাস করো। কি হয়েছে না হয়েছে এখন পিছনের জিনিসের দিকে তাকানোর কোনো দরকার নাই। সামনের এই 60 দিনের চিন্তা করো যে 60 দিনে আমার কি কি সিলেবাস বাকি আছে সবগুলো আমি দুপদাপ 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 উইকলির সাথে সাথে আগাই শেষ করি। মার্ক কত পাচ্ছি, কি পাচ্ছি, র্যাঙ্কিং কি হচ্ছে, it doesn't make any sense, লাথি মেরে ফেলায় দাও। তুমি জাস্ট মার্কের আর হচ্ছে যে রেজাল্টের দিকে তাকাইয়া বা উইকলির র্যাঙ্কিং এর দিকে তাকাইয়া নিজের হচ্ছে যে পারফরমেন্সটাকে ডিলে করে ফেলতেছো। তোমার তো ভাই BUET এ ফার্স্ট হওয়ার দরকার নাই, তোমার তো ভাই ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে ফার্স্ট, ইউনিভার্সিটিগুলোতে ফার্স্ট হওয়ার দরকার নাই, তোমার দরকার একটা সিট, কারণ তুমি সেই ক্যালিবারের স্টুডেন্ট।
তুমি যদি ফার্স্ট হওয়ার ক্যাপাবিলিটি রাখতা, তুমি যদি BUET ে টপ 100 বা টপ 20-র মধ্যে থাকার, টপ 200-এর মধ্যে থাকার ক্যাপাবিলিটি রাখতা, তাহলে তুমি অবশ্যই এই ভিডিওটা দেখতা না, স্বাভাবিক। যারাই BUET ে টপ 100 বা টপ 20-তে আছে তারা কেউই আসলে আমাদের এই ভিডিওটা এখন দেখছে না, because তারা অলরেডি জানে তাদের কি করা লাগবে। এই ভিডিওটা তুমি দেখতেছো, তার মানে তুমি এখনো জানো না তোমাকে কি করা লাগবে। That is Y আগে শোনো, নিজের প্রবলেমগুলো বুঝে সামনের দিনগুলোতে ফোকাস করো ভাই। সামনের দিনগুলোতে তোমার প্রবলেমগুলো আগে শেষ করো, তোমার চ্যাপ্টার, তোমার সিলেবাস আগে শেষ করো। 60 দিনের মধ্যে চেষ্টা করো যত তাড়াতাড়ি তুমি তোমার কনসেপ্টগুলোর কভার, কনসেপ্টগুলোর গ্যাপ ফিলিং করতে পারো, যত তাড়াতাড়ি পসিবল। এখন ভাইয়া তাহলে যেগুলো আমি প্রথমে রেখে আসছি সেগুলো কি করবো? হ্যাঁ ভাইয়া, এখন প্রথম যেগুলো রেখেছো সেগুলো তো শেষ করতে হবে, বাট আগে এটা শেষ করো, আগে এই ফ্লো থেকে আগাও। পিছনে কি হয়েছে, গত এক মাসে তুমি কি করছো সেটা টোটালি ভুলে যাও। Next 2 month it's very important. Just চিন্তা করো যে যারা শুরু থেকে তোমার সাথে রেসে বের হয়েছিল তারা সবাই ধরো সাপোজ 5 মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছিল, তুমি তখন সাপোজ 2 মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছ। এখন তাদেরকে যদি কাভার করতে হয় তাহলে অবশ্যই তাদের থেকেও অনেক বেশি স্পিডে তোমাকে দৌড়াইতে হবে। ওরা যদি ডেইলি 8 ঘন্টা করে পড়ে, তোমাকে অবশ্যই অবশ্যই এখন 12 থেকে 13 বা 14-15 ঘন্টা করে পড়তেই হবে, because তোমার সিলেবাস বাকি। আমার কথা কি বুঝাইতে পারছি? তাহলে এখন তোমরা কি প্ল্যানিং করবা? তোমাদের প্ল্যানিং হচ্ছে যে একটা উইকের মধ্যে তোমরা যখন এই উইকের পড়াটা শেষ করতেছো, যত তাড়াতাড়ি পসিবল, যত এফিসিয়েন্টলি পসিবল এই উইকের পড়াটা শেষ করো। যদি এই উইক শেষ হওয়ার 2 দিন আগে তুমি এই উইকের পড়া শেষ করতে পারো, তাহলে এই যে তোমার আগের একটা পড়া বাকি ছিল, আগে যে একটা চ্যাপ্টার তুমি ঠিকভাবে করো নাই, আগে তুমি সরলরেখা ঠিকভাবে করো নাই, বৃত্ত ঠিকভাবে প্র্যাকটিস করো নাই, তুমি আগে ধরো সাপোজ ভেক্টরটা ঠিকভাবে প্র্যাকটিস করো নাই, ভেক্টর অনেক জায়গায় তোমার সমস্যা রয়ে গেছিলো, তাহলে এই 2 দিনের মধ্যে সেটা আবার রিক্যাপ করার চেষ্টা করো, সেটাতে হাত দাও। কথা কি বুঝাতে পারছি? তুমি যদি টোটালি বসে থাকো যে না আমি এখন আগের পড়াগুলো পড়বো নাকি এখনকার পড়াগুলো তুমি পড়বা, ঠিক আছে পড়লা, মানলাম যে এখন তুমি সময়ের সাথে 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 তুমি পড়া শেষ করলা, বাট আগে যে পড়াগুলো রেখে আসছো সেগুলো শেষ করবা কখন? কখন শেষ করবা? তোমাকে তো এক্সট্রা টাইম দিবে না, তোমাকে তো অ্যাডমিশন ওদের সাথেই দিতে হবে যারা আগে শেষ করে আসছে, তোমাকে কি করতে হবে? তাহলে এখন মাথায় রাখতে হবে ফার্স্ট প্রায়োরিটি কি, যে প্রথম 4-5 দিনে আমাকে at any cost I have to finish my syllabus. কেমনে সিলেবাস শেষ করবো, কেমনে কি করবো I don't know, আমার এক কুত্তার মতো পড়তে হবে, সোজা হিসাব। এরপরে যখন 2-3 দিন গ্যাপ থাকবে উইকের আগে বা উইকলির আগে, তখন তুমি তোমার প্রিভিয়াস পড়াগুলোকে আবার রিক্যাপ করে টাইম দিতে হবে। ভাই দেখ, তোমাকে যদি চান্স পাইতে হয়, বাংলাদেশ এমন একটা জায়গা যে জায়গায় আসলে সাকসেসফুল মানুষের রেশিও খুবই কম। So why are you waiting যে তুমি হচ্ছে যে তোমার এই যে কচ্ছপের মতো দৌড়ায় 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 তুমি ফার্স্ট হয়ে যাবা, তুমি চান্স পেয়ে যাবা, সবাই বসে আছে তোমার জন্য। তুমি যে মোমেন্টে ভিডিওটা দেখতেছো ওই মোমেন্টে কেউ না কেউ হয়তো তার উইকের পড়াটা শেষ করতেছে, কেউ না কেউ হয়তো নিজের ঘুমরে লাথি মেরা পড়তেছে। Why are you waiting? তোমরা বসে আছো কেন ভাই? এই ভিডিওটা দেখার পর জাস্ট যে কথা বললাম, আগে 4-5 দিনের মধ্যে you have to complete your syllabus. আগে করতে পারলে আরো বেটার, বাট এমন না যে ভাই আমি ওইটা সিলেবাস এমনভাবে শেষ করছি আমি কিছুই পারি না। নো, ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, ভালোভাবে শেষ করতে হবে, দেন তুমি তোমার আগের পড়াটা আসবে। এখন আসবে প্র্যাকটিস। ভাই আমি তো সবই প্র্যাকটিস করি, বাট উদ্ভাসের উইকলিতে গেলে বা উইকলিতে গেলে আমি এমন আসমানের দিকে তাকায় থাকি, পারি না। কেন? জাস্ট because তোমার প্র্যাকটিসের সমস্যা। তুমি প্র্যাকটিস করো কোত্থেকে? তুমি প্র্যাকটিস করো কোয়েশ্চেন ব্যাংক থেকে।
তুমি প্র্যাকটিস করো কনসেপ্ট বুক থেকে। এই দুটো ম্যাটেরিয়ালে তোমার প্রশ্নের নিচে অ্যান্সার দেয়া। এখন মজার বিষয় হচ্ছে তুমি করো কি, তুমি কোয়েশ্চেনটা দেখো, অ্যান্সারটা দেখো, এটাই সলভ করো, খাতার মধ্যে এটাই লেখো, এটাই তুমি মনে করো যে তোমার প্রিপারেশন হয়ে গেছে। আরে গাধা, তোমার পরীক্ষার হলে কি প্রশ্নের নিচে অ্যান্সার দেওয়া থাকে রে? তুমি যখন উদ্ভাসে উইকলি দিতে যাচ্ছ বা পরীক্ষা দিতে যাচ্ছ, তোমার প্রশ্নের নিচে অ্যান্সার নাই, বাট তুমি বাসায় সারাদিন সলভ করছো নিচে অ্যান্সার রাইখা। এখন তুমি পরীক্ষার হল যখন দেখছো নতুন প্রশ্ন, হ্যাঁ তুমি শেষ, এমনি শেষ হয়ে গেছো। সো ফর that reason তোমাকে কি করতে হবে, মেইন বইটা ভালো করে সলভ করতে হবে। আর এমন জায়গা থেকে প্র্যাকটিস করতে হবে যেই জায়গায় কোনো প্রশ্নের উত্তর দেয়া নাই। নিজের মাথা খাটায়া ভাই কনসেপ্টটা বোঝ। তুই ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট, তুই অ্যাডমিশনের স্টুডেন্ট, তুই না 2-3 পোলা পাইন না, তোরা বুঝাইতে হবে। তুই পরীক্ষা অ্যাডমিশনে যখন পরীক্ষা দিবি, তোর সামনে শুধু প্রশ্ন থাকবে, কোনো উত্তর থাকবে না। তাই তুই এখন কেন প্র্যাকটিস করতেছিস যেখানে তোর কাছে উত্তর আছে? ওয়াই কেন ওইটা দেখে দেখে সলভ করে খাতার মধ্যে উঠে জাস্ট একটু অ্যান্সার দেখে আচ্ছা বুঝি নাই বুঝি এরপর সলভ করে রেখে দিই, পরীক্ষার হলে যে তুই কিছু পারস না, তো পারা জিনিসই তুই পারস না। Because তুমি যখন সলভ করতেছ তোমার ব্রেইনটা আসলে একটা অ্যান্সার দেখার পর অনেক শিথিল অবস্থানে গিয়ে প্র্যাকটিসটা করতেছে। ব্রেইন কোনো এফোর্টই দিচ্ছে না। যেই ব্রেন প্র্যাকটিস এফোর্ট দিচ্ছে না, সেই ব্রেন পরীক্ষার হলে এফোর্ট কোন থেকে দিবে বলো, কোত্থেকে দিবে? তুমি একটা রেসে যাবা, তুমি মানে বাসায় প্র্যাকটিস, তুমি জাস্ট ইউটিউবে ভিডিও দেখছো যে কেমনে সাঁতার কাটে, পরের দিন তুমি হচ্ছে সাঁতার কাটার প্রতিযোগিতায় চলে গেছো, কি হবে তোমার? তোমার ডুবা তো নিশ্চিত। অ্যাডমিশনও সেম জিনিসটাই হবে। What you have to do is main বই থেকে এটা প্র্যাকটিস পরে, এটা প্র্যাকটিস পরে, এটা আগে না রে বোকারা, এটা আগে না, মেইন বইটা আগে কর, মেইন বইটা আগে কর, আগে মেইন বই কর, আগে মেইন বই কর, আগে মেইন বুক, মেইন বুকের মধ্যে যত প্রবলেম আছে সেগুলো দেখে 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 সলভ কর। কনসেপ্টের সমস্যা হলে কনসেপ্ট দেখ, কনসেপ্ট পারস না একবার রিক্যাপ কর, দেন আবার সলভে যা, রিক্যাপ কর, দেন আবার সলভে যা, রিক্যাপ কর, দেন আবার সলভে যা। এভাবে এভাবে তোর প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি বাড়াইতে হবে। অনেকে জিজ্ঞাসা করে যে ভাই প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি কেমনে বাড়াবো? এটার জন্য অবশ্যই অবশ্যই তোমাকে এমন জায়গা থেকে সলভ করতে হবে যেখানে প্রশ্নগুলো দেয়া আছে, উত্তর দেয়া নাই। তোমার ব্রেইনটাকে খাটাইতে হবে ভাই, এই ব্রেইনটার আল্লাহ দিছে খাটানোর জন্য, এটারে রিলস এভাবে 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 স্ক্রল করার জন্য দেয় নাই, এটা দিছে খাটানোর জন্য। তুমি এটা এভাবে এভাবে স্ক্রল করবা আর এখানে অ্যান্সার দেখে প্রশ্ন সলভ করবা, তুমি বাংলাদেশের মতো একটা জায়গায় ইঞ্জিনিয়ারিং এ চান্স পাওয়া যাবে এত সহজ। সো এই জন্য বলতেছি প্র্যাকটিসের ক্ষেত্রে অবশ্যই তোমাকে মেইন বই থেকে বা যেখানে অ্যান্সার নাই এমন একটা জায়গা থেকে সলভ করতে হবে। একটু কষ্ট হবে, শুরুর দিকে একটু প্যারা হবে, but the fact is if you are trying your best, if you are giving your best, obviously almighty Allah will give you the best. তো এভাবে ট্রাই করতে থাকবা। যেটা বললাম যে সামনের দিনগুলোতে ফোকাস করে সামনের কনসেপ্টগুলো আগে শেষ করো, তোমার যে জিনিসগুলো বাকি আছে সেগুলো শেষ করো, মানে সামনের দিনের সাথে আগাও, মাঝখানে একটা দুইটা দিন রাখবা যেগুলো আগের পড়াগুলো রিক্যাপ করবা, because তোমাকে এখন সবার থেকে বেশি স্পিডে দৌড়াইতে হবে। এখন ভাই এই কথাগুলো যারা শুনতেছ, আগে নিজেকে এটা প্রশ্ন করো যে তুমি আসলে চাও কি, what do you want, what do you want. তুমি যদি আসলেই একটা সিট সিকিউর করতে চাও ভাই প্লিজ, আমি মাপ চাইবো না তোদের কাছে, মাপ চাওয়া বা তোমাদের কাছে মাপ চাওয়া আমার কোনো উদ্দেশ্য না, জাস্ট এটাই বলা, just ask yourself one question, what you want to do.
তোমার যদি মনে হয় যে আমার একটা সিট লাগবে না, আমি জাস্ট এমনি এক্সাম দিব, আসলে আসলে না আসলে নাই, আমার বাবার টাকা আছে, আমি প্রাইভেটে পড়বো, বাইরের দেশে চলে যাবো, ওকে that's fine, তুমি এই ভিডিও না দেখে স্কিপ করে চলে যেতে পারো। The fact is, যদি এমন হয় যে তোমার উপর ফ্যামিলির প্রেশার আছে, তোমার উপর এক্সপেকটেশন প্রেশার আছে, তোমার উপর আশেপাশের মানুষগুলো চেয়ে আছে, তুমি ছোটবেলা থেকে ব্রাইট স্টুডেন্ট ছিল, হয়তো এত ভালো স্টুডেন্ট ছিলাম, আমরা ব্রাইট স্টুডেন্ট ছিলাম, ছোটবেলা থেকে তুমি ইঞ্জিনিয়ারিং পড়তে চাচ্ছ, ইঞ্জিনিয়ারিং একটা ভালো ভার্সিটিতে চান্স পাবা, সেখানে পড়াশোনা করবা, ফ্যামিলির হাল ধরবা, এখন তুমি কেরাগলে পড়ে গেছো, প্রথম এক মাস বুঝোই নাই তুমি কেমনে পড়াশোনা করবা, তাহলে এখন তোমার জন্য কি করা উচিত? তোমার চান্স কিন্তু লাগবে ভাই, সমাজ কিন্তু তোমার দিকে তাকায় আছে, তোমার ফ্যামিলি কিন্তু তোমার দিকে তাকায় আছে। এই যে এক মাস সময় লস করছো, এই যে এক মাস তুমি বোঝো নাই কি করবা, এতে কেউ কিন্তু তোমার সেই দায়ভারটা নিবে না রে ভাই, এই দায়ভার তোমারই নিতে হবে। তাহলে আমি কি করবো এখন? জাস্ট এটা বললাম, প্রথমে সামনের দিনগুলোতে ফোকাস করো, তোমার যে যে প্রবলেমগুলো আছে সেগুলো প্রপারলি শেষ করো, চ্যাপ্টারগুলো কনসেপ্টগুলো শেষ করো, প্র্যাকটিস করো। প্র্যাকটিসের ক্ষেত্রে ভাই আগে মেইন বই সলভ করো, আগে মেইন বই সলভ করো, একটা পার্টিকুলার মেইন বই, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যার, ম্যাথের ক্ষেত্রে কেতাব স্যার যদি পসিবল হয়, আর নতুবা যে কোনো একটা করলেই হবে। কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি স্যার, আগে এটা সলভ কর। এটা সলভ করার পরে তুই কতটুকু পারস, কতটুকু তো জানা আছে, সেটার জন্য তুই কনসেপ্ট বুক কোয়েশ্চেন ব্যাংকে যা, টাইপগুলো বুঝ কি কি আসতেছে। পরবর্তীতে ওই টাইপ থেকে যদি তুই টাইম পাস, যদি তুমি টাইম পাও, তাহলে এই টাইপ থেকে পরবর্তীতে আবার মেইন বুকে গিয়ে তুমি সেগুলো আবার দরকার প্র্যাকটিস করো, because প্র্যাকটিসের তো শেষ নেই ভাই। প্র্যাকটিসে তুমি যদি একটা ম্যাথ পাঁচবার প্র্যাকটিস করো, সেটা তোমার জন্য বেশি বেটার। তুমি অবশ্যই তার থেকে ভালো করবা যে মাত্র ম্যাথ একটা একবার করে এসে বসে গেছে। তুমি যদি পাঁচবার এটা প্র্যাকটিস করে আসতে পারো, বাট এটার জন্য তোমাকে টাইম দিতে হবে, because সময় তো 24 ঘন্টাই দিনে, সময় তো ওই 2 মাসে তুমি পাচ্ছ, তাই না? সময় তো আর বেশি পাচ্ছ না, তার মানে কি তোমাকে এখন বেশি এফোর্ট দিতে হবে। কয় ঘন্টা দিবা ভাই? আমি শুরুতে 15-12 ঘন্টার কথা বলছিলাম, এটা ডিপেন্ড করে না, 12-15 ঘন্টা এটা একটা ফিক্সড শিডিউল না, যতক্ষণ তোমার লাগবে। Just ask yourself one question, তোমার কি সিট লাগবে কি না? যদি মনে করে যে yes I have to get it, give your 100%, 110%, because তুমি অলরেডি ল্যাক করে আসছো, অলরেডি ল্যাক করে আসছো, what you can do now? তোমাকে যেহেতু ল্যাক করে আসছো, তাহলে এটার ভরপাই দিতে হবে অবশ্যই। আর বাকির সবাই 5 মিটার পার সেকেন্ডে দৌড়াইছে, তুমি 3 মিটার পার সেকেন্ডে দৌড়াইছো, এখন তোমাকে গতি বাড়ায় দৌড়াইতেই হবে, you have nothing to do. So এতটুকুই থাকলো তোমাদের জন্য গাইডলাইন। যা বলছি তা প্র্যাকটিসের উপর কিচ্ছু নাই ভাই, প্র্যাকটিসের উপর কোনো ওষুধ নাই। প্র্যাকটিস যত বেশি করবে অ্যাডমিশন টেস্টে তত ভালো করবা, সোজা হিসাব। তুমি কতটুকু মেইন বই থেকে সলভ, কতটুকু কোয়েশ্চেন ব্যাংক থেকে সলভ করতেছো, কনসেপ্ট বুক করতেছো, it doesn't make any sense. যত বেশি তুমি নিজে থেকে প্র্যাকটিস করবা, এই ব্রেইনটারে খাটাবা ভাই, এই ব্রেইনটারে খাটাবা, একটা আননোন প্রবলেম সলভ করবা। আননোন বলতে আমি বলতেছি না তুমি আইআইটি জেইর কোয়েশ্চেন সলভ করো, এটা আবার ভুল বুঝো না যে ভাই আমি তাহলে আইআইটি জেই কোয়েশ্চেন সলভ করে unknown problem, nope, focus on your main book, main বইয়ের উপর ফোকাস করো। তুমি যদি মেইন বইয়ের ম্যাথই না পারো, আমি ধরো তোমাকে একটা মেইন বই থেকে একটা ম্যাথ দিলাম, তুমি এটা আমরা থ হয়ে আমার দিকে তাকায় থাকলা, তোমার জিন্দিগি তো BUET এ চান্স হবে না, কোন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে চান্স হবে না, পারবা না তুমি। তুমি করতেছো কি, তুমি আইআইটি জেই, তুমি হচ্ছে যে মানে কি কি ভাই? কিন্তু তুমি মেইন বই জিনিসটাই পারো না, লাভ কি? তুমি BUET এ মানে ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাওয়ার আশা করো, এই যোগ মানে কি যোগ করার টাইম নো। সো অবশ্যই একটু রুড হয়ে গেছে, এটার জন্য আসলে আবারও দুঃখিত, কিন্তু তোমাদেরকে বাস্তবতা বোঝানোর চেষ্টা করতেছি যে বুঝো তোমার কি লাগবে, কতটুকু দরকার। তুমি খাইতে পারবা হচ্ছে যে ভাত, তুমি পোলাও মাংস সব কিছু একসাথে খাওয়ার চেষ্টা করতেছো, বদহজম হবেই। ভাতটা খাও আগে, শরীরে এনার্জি করো, আর একটু কাজ করে ধরো আর একটু খাও। এভাবে আসলে তোমার নিড অনুযায়ী, তোমার প্রয়োজন অনুযায়ী তুমি আগাও, ইনশাল্লাহ ভালো করতে পারবা। কনসেপ্ট ক্লিয়ার না থাকলে কনসেপ্ট আগে ক্লিয়ার করো, প্র্যাকটিস করা লাগলে প্র্যাকটিসটা আগে করো। সো এই পর্যন্তই, সবাই আশা করছি ভালো থাকবে। আমার পরিচয় তো দিয়েছিলাম শুরুতে, সো আশা করছি তোমরা ভালো থাকবে। যদি এই ভিডিওটা দেখে কেউ আসলে উপকৃত হবা ফিউচারে BUET এ চান্স পাওয়ার পরে যদি আসো ইনশাল্লাহ আমার সাথে দেখা হইলে আমাকে বইলো আমার এই ভিডিওর কথা, বা আমাকে দেখছিলা বা এই ভিডিও থেকে তোমার উপকার হয়েছে আমাকে বইলো, তোমাকে অবশ্যই BUET এর সেন্ট্রাল ক্যাফেতে একটা চায়ের দাওয়াত রইলো। সো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।